বন্ধুগণ নমস্কার, আশা আছি আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে সুন স্ট্রোক, রোদ লাগা। রোদ লাগলে মাঝে সাঝে বাচ্চাদের এবং বয়স্কদের এবং বুড়োদের খুব অসুবিধা হয়ে যায়, জ্বর হয়ে যায়, সর্দি কাশি হয়ে যায় এবং এই গরম হাওয়া কিংবা রোদ লাগলেই জ্বর হওয়াটা খুব স্বাভাবিক। সূর্য আলো সূর্য আলোর প্রভাবের কারণ এটা হয়। এটাতে শরীর গরমটার নিয়ন্ত্রণ শক্তি ক্ষীণ হয়ে যায়। এই রোগে রোগীর চোখ লাল হয়ে যায়, মাথা ঘুরতে আরম্ভ হয়ে যায়, মাথা ব্যথা হয়ে যায় আর সব সময় মাথা ঘুরতে থাকে এবং লোকের সবসময় বেচেন থাকে। মাঝে সাঝে বমি ভাব ভাব আসে এবং সবসময় ঘবড়ায়, চেহারা লাল হয়ে যায়, শরীরে একটু এঁঠানোর মতন হয়ে যায়, খুব বেশি ব্যথা হয়, হাতে পালস রেটটা স্লো হয়ে যায়, তারা শরীরের তাপমাত্রা বাড়তে আরম্ভ হয়ে যায়। এর জন্য সবচেয়ে প্রথম যে ওষুধই আছে ওটা হচ্ছে আমাদের Glonoine. Glonoine thirty twelve or six potency. লু লাগলে, রোদ লাগলে কিংবা লু লাগলে বাচ্চাদের জন্য, বয়স্কদের জন্য এবং বৃদ্ধদের জন্য এটা গ্লোনাইন ওষুধই খুব ভালো। সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সিতে বাড়িতে রাখবেন এবং দু ফোঁটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা তিনবার চারবার দেবেন। দ্বিতীয় ওষুধই হচ্ছে বেলাডোনা। বেলাডোনা ওষুধই বেহুশির বেহোশ হয়ে যায়, বেহুশির মতন অবস্থা হয়, মাথা খুব গরম হয়, চোখ লাল হয়ে যায়, খুব তেজ, খুব বেশি জ্বর থাকে। যদি জ্বর খুব বেশি থাকে তাহলে বেলাডোনা ওষুধই সিক্স টুয়েলভ অর থার্টি পোটেন্সিতে বাড়িতে রাখবেন এবং দু ফোঁটা প্রতি দু ঘন্টা অন্তরে দিতে থাকবেন। দেখবেন সন্ধ্যে অবধি আপনার বাচ্চা কিংবা বয়স্ক লোক ভালো হয়ে গেছে। এরপরে যে ওষুধই হচ্ছে আমাদের হচ্ছে জেলসিমিয়াম। জেলসিমিয়াম ওষুধই লক্ষণটা হচ্ছে একদম চুপ করে, লু লাগা পর চুপ করে শুয়ে থাকা, জ্বর খুব বেশি থাকে, জল চেষ্টা পায় না এবং জল চেষ্টা যখন পায় না তাহলে এর মুখ্য ঔষধই হচ্ছে জেলসিমিয়াম সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সিতে প্রতি আধ ঘন্টা এক ঘন্টা পর পর দিতে থাকবেন।
এরপর যে ওষুধি হচ্ছে ওটা হচ্ছে Veratrum album, Veratrum viride, sorry Veratrum viride. লু লাগলে খুব তেজ জ্বর হয়, বুকে এবং মাথায় রক্ত সঞ্চয় হয়ে যায়, রোগী ঠান্ডা হতে আরম্ভ হয়ে যায়, গা সবসময় ঠান্ডা, মানে গা একদম পুরো ঠান্ডা হতে আরম্ভ হয়। সেই সময় আপনার ভেরেট্রাম ভিরিডি সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সিতে প্রতি পনেরো মিনিট অন্তর দিতে থাকবেন, এটাতে স্বাভাবিক অবস্থাতে ফিরে আসবে। ন্যাট্রাম কার্ব, ন্যাট্রাম কার্ব ওষুধ লু লাগার পর অন্য কোনো জ্বর রোগ থাকলে সেই রোগটা আবার জাগ্রত হয়ে যায়। কারণটা হচ্ছে গরম, গরম গরমের কারণে মাথায় ব্যথা এবং খুব কমজোরি হয়। এর জন্য ন্যাট্রাম ওষুধি সিক্স টুয়েলভ কিংবা থার্টি পোটেন্সিতে প্রতি আধ ঘন্টা অন্তরে দু ফোঁটা দু ফোঁটা দিতে থাকবেন, হাফ কাপ জল দিতে থাকবেন, আবার ডাইরেক্ট আপনি জিভেও দিতে পারেন। আশা আছে এই ভিডিওটা আপনার পছন্দ হবে। পছন্দ হলে আপনার লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ, নমস্কার।